হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক সম্পদ দিয়েছিলেন। তার কয়েকজন বিবি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তাকে দুরারোগ দিয়েছিলেন। সমস্ত শরীরে ঘা হয়েছিল, গোশতগুলি খসে খসে পড়ে যায়, এরকম মানের গাছের উপরে, মানের পাতার উপরে তার বিবি শোয়াই দিয়েছিল। অভাবের কারণে আঠারো বছর পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। কেননা যারা মুমিন মুত্তাকি হবে তাদের পরীক্ষা গ্রহণ করবেন কে? যারা আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরীক্ষা নিব, জেলখানায় তাদেরকে বন্দী করে রাখব, মিথ্যা মামলা দিব, তাদের সন্তানের মৃত্যু ঘটায় দিব, গৃহপালিত পশুর মৃত্যু ঘটায় দিব, আমি তাদের এরকম ব্যারাম বেদি দিব। কিন্তু যারা মুমিন মুত্তাকি অবশ্যই সাবিরিন, তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ধৈর্য রাখবে। সুবহানাল্লাহ। মুমিনরা ধৈর্য রাখবে কার উপরে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত শরীর পচে খসে যেতে শুরু করলো, মানের পাতার উপরে শোয়া রাখলো। কয়েকজন বিবি ছিল, সকল বিবি তাকে ছেড়ে চলে গেল, শুধুমাত্র একটা বিবি তার পাশে ছিল। ওই বিবির নাম ছিল বিবি রহিমা। কি নাম? বিবি রহিমা স্বামী ভক্তা নারী ছিল। বাংলার জমিনে এমন নারী আছে, স্বামীর যখন অভাব অনটন হয় অন্য যুবকের হাত ধরে স্বামীকে ছেড়ে পালায় যায়। কথা বলেন, যায় কি যায় না? দুইটা সন্তান রেখে একটা সন্তান রেখে চলে যায়। কিন্তু আল্লাহর বান্দে বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এত ব্যারাম হলো, রোগ হলো, এক বছর নয়, দুই বছর নয়, সুদীর্ঘ আঠারো বছর পর্যন্ত বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে ছিল।
আঠারো বছর যখন অতিবাহিত চলে গেল, সমস্ত সম্পদগুলি তার শেষ হয়ে গেল। কেতাবের ভিতরে আসছে, বিবি রহিমা মানুষের বাড়িতে কাজ করে স্বামীকে খাবার যোগান দিত। আইয়ুব আলাইহিস সালামের সমস্ত বডি, সমস্ত দেহ পোকায় জর্জরিত করে দিল, শুধু তার মুখ আর কলিজাটা বাকি রইল। এই মুখ দিয়ে জবান দিয়ে আইয়ুব আলাইহিস সালাম এত বেমার, এত রোগ হইল, এরপরেও চব্বিশটা ঘন্টার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনকে বলেন নাই। আল্লাহু আকবার। আমরা তো একটু রোগে পড়লে রমজান মাস আসলে গ্যাসের ওসিলা দেই, পেটের ব্যথার ওসিলা দেই, নামাজ পড়তে বললেই হিটুর ব্যথা, কোমরের ব্যথা, মাজার ব্যথা ওসিলা দেয় কি দেয় না? আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর বেমারে ভুগলেন, কলিজার জিহ্বা ছাড়া সমস্ত বডি পোকায় খেয়ে ফেলল। বিবি রহিমা মানুষের বাড়িতে কাজ করে করে খাবার যোগান দিত। এমন সময়ে মানুষেরা বলা বলি করলো, আরে আইয়ুব আলাইহিস সালামের বেমার হয়েছে, এই বেমারটা যদি সমাজের মাঝে, গ্রামের মাঝে ছড়িয়ে পড়ে আমাদেরও বেমার হবে। নাউজুবিল্লাহ বলেন না। যেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার উনিশ সালে বাংলাদেশে করোনা নামক একটা মহামারী দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? এই বাড়ির লোক ওই বাড়িতে যায় না, এই গ্রামের লোক ওই গ্রামে যায় না। প্রত্যেকটা গ্রামের শুরুতে পানির ড্রাম, সাবান রেখে দিয়েছিল। আমার মনে আছে, এক গ্রামের লোক আর এক গ্রামে ঢুকতে গেলে সাবান দিয়ে হাত ধুয়ে ওই পানি দিয়ে পরিষ্কার করে গ্রামের ভিতরে দিয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো করোনার রুগী থাকতো যে এই বাড়িতে, লাল রেখা দিয়ে লকডাউন লিখে দিত, ওই বাড়ির মানুষকে অন্য বাড়িতে যাওয়া নিষেধ ছিল। করে দিয়েছিলেন কে? কে এইটা ব্যবস্থা করেছিলেন? আল্লাহ। কথা বলেন কে? এমনি করে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমাকে মানুষের বাড়িতে যাওয়া বন্ধ করে দিল, কাজ করা বন্ধ করে দিল। বিবি রহিমা কি করবে? নিরুপায় হয়ে তার মাথার চুলগুলো ছিল বড় বড়, একজন ধনাঢ্য মহিলার বাড়িতে গেলেন। যাওয়ার পরে বললেন, বোন আমার এরকম কাজের ব্যবস্থা করে দাও, সমাজের মানুষের আমাকে তাড়াই দিয়েছে, কারো বাড়িতে আমাকে যেতে দেয় না, আমাকে একটু কাজ দাও। সে বলল, আমি কাজ দিতে পারবো না। শেষ পর্যন্ত বিবি রহিমা বললেন, ও প্রাণের বোন, আমার মাথার চুলগুলো বড় আছে, দুইটা খোপা আছে, দয়া করে একটা খোপা আমি তোমাকে দিয়ে দিতেছি, এর বিনিময় হলেও আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত পরীক্ষা নিয়েছিলেন মুসলমান।
এবার বিবি রহিমার মাথার চুল ওই ধনাঢ্য মহিলার কাছে বিক্রি করে দিলেন। দেওয়ার পরে খাবার নিয়ে আসলেন, আইয়ুব আলাইহিস সালামের সম্মুখে খাবারটা উঠাই দিলেন। এত বেমারের ভিতরে, এত অভাবগ্রস্তের ভিতরে পড়েছে, এরপরেও আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীকে আইয়ুব নবী বলতেছে, ও রহিমা, তুমি যে খাবারটা এনেছো এটা হালাল না হারাম খাবার? আল্লাহু আকবার। আমরা অনেকের সম্পদ থাকার পরে হারাম খাই কি খাই না? অনেক শিক্ষিত লোক M A pass, B A pass, বড় বড় চেয়ারে বসে সম্পদ থাকার পরেও, সরকারি বেতন খাওয়ার পরেও কলমের খোসা মেরে জনগণের পকেট থেকে ডাকাতি করে টাকা লুটপাট করে নিয়ে এরকম সম্পদ জমা করে দেশেতে সম্পদের জায়গা হয় না, ওই সম্পদগুলা আমেরিকা কানাডার মতো দেশে পাচার করে। কথা বলে ঠিক কিনা? তবে বাংলাদেশে নাই, এখানেও আছে। এবার আইয়ুব আলাইহিস সালাম এত দুরারোগ, এত কঠিন অবস্থার মাঝেও হালাল না হারাম খাবার এটা বিবি রহিমাকে জিজ্ঞাসা করলেন। বিবি রহিমা বলল, প্রাণের স্বামী, ওই আল্লাহর কসম করে বলতেছি, যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ থাকবে আমি একটা লোকমাও আপনার মুখে হারাম খাবার এনে দিব। ওই ধনাঢ্য মহিলার বাড়িতে যাওয়ার পরে বললেন, বোন আমার খাবার ফুরায় গেছে, আর একটা চুলের খোপা আছে, খোপাটা যদি তুমি নাও, নিয়ে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। এবার আবার আর একটা চুলের খোপা কাটলেন, কাটার পরে ওই ধনাঢ্য মহিলার কাছে বিক্রি করে দিলেন। সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে অনেক ফেরওয়ালা মা বোনদের মাথার চুল কিন্তু আসে না। মনে রাখবেন মুসলমান মা বোনেরা, মনে রাখবেন, মানুষের অঙ্গ বিক্রি করা হারাম, সেটা চোখ হোক, মাথার চুল হোক, আপনার কিডনি হোক, আপনার যে অঙ্গ হোক। এ অঙ্গটা দিয়েছেন কে? এ অঙ্গের মালিক কে? আল্লাহ তাআলা আপনাকে ফি আই সুরাতি মা শারাকাবাক, আল্লাহ আপনাকে সুরত দিয়েছে, চেহারা দিয়েছে, অঙ্গ দিয়েছে। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আপনার প্রত্যেকটা অঙ্গ পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহ তাআলা বুঝে নেবেন। মহিলাদের বলবো, মা বোনদের বলবো, মাথার চুল বিক্রি করবেন না।
এবার বিবি রহিমা সে পেটের দায়ে জীবন বাঁচানোর জন্য মাথার আর একটা খোপা ধনাঢ্য মহিলার কাছে বিক্রি করলেন। করার পরে স্বামীর কাছে নিয়ে আসলেন। আসার পরে এবার স্বামীকে খাবার দিলেন। এবার আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে বললেন, রহিমা, আজকে তুমি সত্যি করে বলো তুমি খাবারটা কোথায় পেয়েছো? যতক্ষণ পর্যন্ত তুমি বলবে না ততক্ষণ পর্যন্ত আমি এক লোকমা মুখে দিব না। সুবহানাল্লাহ। এবার বিবি রহিমা সত্য কথা বললেন, ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, স্বামী গো, আমি আমার মাথার দুইটা বেনি ছিল, খোপা ছিল, অমুক এলাকায় ধনাঢ্য মহিলার কাছে আমি বিক্রি করেছি, করে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলেন না। বিবি রহিমার স্বামীকে খাওয়াইলেন, খাবার পরে বাইরে চলে গেছেন। আইয়ুব আলাইহিস সালাম আর ধৈর্য ধরতে পারলেন না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে গেলেন। যাবার পরে বললেন, রব্বুল আলামিন, আঠারো বছর তুমি আমাকে ইমানি পরীক্ষা নিয়েছো, আমাকে কষ্ট দিয়েছো, বেমার দিয়েছো, রব্বুল আলামিন তোমার কাছে আমি সাহায্য চাই। মাবুদ গো, তোমার আসমান থেকে, তোমার দপ্তর থেকে আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে বললেন, আইয়ুব, তুমি এই জমিনে পা দ্বারা আঘাত করো। তাফসীরের ভিতরে আসছে হযরত আইয়ুব আলাইহিস সালাম জমিনে পা দ্বারা আঘাত করলেন, জমিন থেকে পানির ফোয়ারা তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার। ওই পানি থেকে আইয়ুব আলাইহিস সালাম হাতের আঞ্জলি দিয়ে পানি পান করলেন, এরকম গোসল করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে সমস্ত রোগ ব্যাধি থেকে দূর করে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ একজন যুবকে পরিণত করে দিলেন। আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে গেলেন, পরিপূর্ণ একজন যুবকে পরিণত হয়ে গেলেন। ওখানে দাঁড়ায় আছে বিবি রহিমা কিছুক্ষণ পরে চলে আসলেন। আসার পরে আইয়ুব নবীকে বললেন, ও আল্লাহর বান্দা, এখানে আইয়ুব নামে একজন নবী ছিল, আপনি কি তাকে দেখেছেন? সে কোথায়? এবার আইয়ুব আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসতেছে আর বলতেছে, ও রহিমা, চেয়ে দেখো আমাকে তুমি চিনতে পারো কিনা।
সুবহানাল্লাহ। বিবি রহিমা বললেন, আপনাকে বলেন, ও রহিমা, এই যে পানির ফোয়ারা আল্লাহ রব্বুল আলামিন এখান থেকে বাইর করে দিয়েছে, আমি পান করেছি, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন, আল্লাহ আমার রোগ ব্যাধি দূরীভূত করে দিয়েছেন, আমাকে যুবককে পরিণত করে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি রহিমাকে বললেন, রহিমা তুমিও পানি পান করো। বিবি রহিমা পানি পান করলেন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বিবি রহিমাকে আঠারো বছরের একজন তরু তাজা যুবতীতে পরিণত করে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তাখরু ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে আমি যাকে ইচ্ছা জীবন দান করি, আবার যাকে ইচ্ছা মউত দান করি। তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত দূরা রোগ থেকে সহযোগিতা করে, সাহায্য করে তাকে পরিপূর্ণ যুবকে পরিণত করলেন, সে আল্লাহ তাআলা ওই আল্লাহর কাছে আমরা বিপদে মুসিবতে বালা মুসিবতে এরকম নামাজের পরে যদি আল্লাহর কাছে সাহায্য করি, আমাদের আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন কি করবেন না? তাই আসুন, আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার ইবাদত করো, বন্দেগী করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার সহিত অন্য কাউকে শরীক করিও না। আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের হায়াতদাতা, আমরা ইবাদত করব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কামারা ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা, বিধানদাতা, সুতরাং তোমরা আমাকে সেজদা করো। হুজুর উপরে আসেন। তোমরা আমাকে সেজদা করো, তোমরা কোনো মাজারের সেজদা করতে পারবা না, কোনো মন্দিরে গিয়ে সেজদা করতে পারবা না, তোমরা কোনো দরবারে গিয়ে সেজদা করতে পারবা না, তোমরা শুধু আমি আল্লাহ আমাকে সেজদা করবা, আমি একমাত্র সেজদার মালিক। কথা বলেন, সেজদার মালিককে? অনেক মাস সন্তান হয় না, পীরের মাজার গিয়ে পীরের দরবার গিয়ে সেজদা করে, পীরের ধুলু বালিগুলি নিজের পেটে মালিশ করে, এরকম আছে না নাই?
সন্তান দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করি, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা আমি ছেলেও দেই মেয়েও দেও, আবার যাকে ইচ্ছা আমি বন্ধাত্ম করে রাখি। এই ক্ষমতা কার? জোরে বলেন না কার? তাইলে বাংলার মুসলমান অনেক পুত্রবধূর সন্তান হয় না, শাশুড় পেশার মতো মুখ করে রাখে, এরকম শাশুড়ি আছে না নাই? স্ত্রীর সন্তান হয় না, স্বামী গালিগালাজ করে, এরকম আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মা ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে দান করি, যাকে ইচ্ছা মেয়ে দান করি, যাকে ইচ্ছা আমি ছেলেও দেই না মেয়েও দেই না, বন্ধ্যত্ব করে রাখি। সুতরাং আমি আল্লাহ, এটা আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত বাইরে যারা অবস্থান করবে, যারা স্ত্রীকে গালিগালাজ করবে, যেই শাশুড়ি পুত্রবধূকে গালিগালাজ করবে, যেই স্বামী তার স্ত্রীকে মারধর করবে, ওরা আমার আয়াতের সঙ্গে বিদ্রোহী ঘোষণা করলো। কথা বলে ঠিক কিনা? তাহলে আমরা সেজদা করবো কাকে? আল্লাহর সহিত অন্য কাউকে শরীক করা যাবে? অংশীদারিত্ব করা যাবে? সুতরাং আমরা ওই আল্লাহকে সেজদা করবো। রাজি আছি তো? ইনশাল্লাহ বলেন। সময় সংক্ষিপ্ত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, আমি তোমাদের রব, আমার ইবাদত বন্দেগী করার পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা। কার সঙ্গে? ভালো ব্যবহার কার সঙ্গে করব? স্ত্রীর সঙ্গে না মায়ের সঙ্গে, না শাশুড়ের সঙ্গে, না পীর সাহেবের সঙ্গে? কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈল বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনী ইসরাঈলের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে আদেশ করতেছি, ও বান্দা আমার ইবাদত, আমার বন্দেগী, আমার দাসত্ব করার পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা, মা বাবার সঙ্গে নরম নরম সুরে কথা বলবা। বিশেষ করে যখন তারা বার্ধক্য বয়সে উপনীত হবে তাদের সঙ্গে এমন নরম নরম সুরে কথা বলবা যাতে করে তাদের মুখ দিয়ে কখনো উফ শব্দটি বাহির না হয়। কেমন শব্দ? ভালো কথা বলবে, সুন্দর আচরণ করবা, মায়ের সঙ্গে নরম নরম সুরে কথা বলবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বেশি বেশি করে মা বাবার জন্য এই দোয়া করবা, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কার পায়ের নিচে? মাকে ভালোবাসবো, মাকে আদর করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীর জমিনে তিনটা বস্তু আছে, তিনটা জিনিস আছে, যেই তিনটা জিনিসের দিকে তাকাইলে আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত বান্দা চেয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দা বান্দির জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রথম নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা কোরআনুল কারীম পড়তে পারে না, কোরআনুল কারীমের দিকে এরকম চেয়ে চেয়ে দেখবে, যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের দিকে চেয়ে চেয়ে দেখবে, যতক্ষণ পর্যন্ত তাকায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা বাইতুল্লাহ শরীফের দিকে, কাবা ঘরের দিকে তাকায় থাকবে, যতক্ষণ পর্যন্ত কাবা ঘরের দিকে চেয়ে চেয়ে দেখবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষ যখন তার মায়ের দিকে যতবার নেক নজর তাকাইবে ততবার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় একটা করে মকবুল হজের সওয়াব দান করবে এবং তার জীবন থেকে সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।
আল্লাহু আকবার। এই মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া রব্বুল আলামিনের আরশে মাওলা পর্যন্ত পৌঁছে যায়। কোনো দোয়া যদি করে, বদদোয়া যদি করে, ওই বদদোয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের আরশে মাওলা পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ।